আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে রুই মাছের কাবাব বানাবো। প্রথমে আমি 6-7 টুকরা রুই মাছ ভেজে কাঁটা বেছে নিয়েছি। এতে আমি দিব আলু ম্যাশ করে নিয়েছি, দুটো আলু, ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ বেরেস্তা, রসুন বাটা, আদা বাটা ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। অল্প গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়ো আধা চামচ, গরম মশলার গুঁড়ো আধা চামচ, সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর মাছ ভাজা যখন করেছি একটু লবণ দিয়েছি, সয়া সসেও লবণ আছে। এখন আমি সামান্য লবণ দিব আর বিস্কিটের গুঁড়া দিব, চিলি ফ্লেক্স দিব। একটু ঝাল করে বানাবো, সেজন্য গোলমরিচ দিলাম, কাঁচামরিচ দিলাম এবং চিলি ফ্লেক্স দিলাম। এখন খুব ভালো করে আমি মেখে নিব। এখন আমার মাখানো হয়ে গিয়েছে। আমি ইচ্ছে করে আজকে ডিম দেই নাই, ডিম ছাড়া কাবাব বানাবো। আপনারা যদি ভালো লাগে আপনাদের ডিম দিবেন। আর আমার ঘরে আজকে লেবু নাই, লেবু থাকলে একটু লেবুর রস দিলে ভালো হয়। আপনারা চেষ্টা করবেন একটু লেবুর রস দিতে, তাহলে ভালো হবে খেতে। এই দেখেন, আমার একটা হয়ে গিয়েছে, আমি আরেকটা বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদের ইয়েতে থাকি, আপনারা কমেন্ট করলে আমরা খুশি হই এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি এভাবে সবগুলা বানিয়ে নিব। আমার বড় বড় 6 পিস না 7 পিস ছিল রুই মাছ, এগুলা দিয়ে আমি রুই মাছের কাবাব বানিয়ে নিলাম।
আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে খেতে। একঘেয়েমি মাছ না খেয়ে, বাচ্চারাও মাছ অনেক সময় পছন্দ করে না, কাবাব শুনলেই বাচ্চারা খুশি হয়ে যায়। সেজন্য আমি প্রায় সময় বানাই। আমার ছোট ছেলেও পছন্দ করে, আমার বৌমা, আমার দুইটা নাতি, আমি নিজেও পছন্দ করি, সেজন্য আমি সব সময় মাছের কাবাব বানাই। তো আজকে ভাবলাম যে আমি আরও অবশ্য মাছের কাবাবের রেসিপি দিয়েছি, কিন্তু আজকে ডিম ছাড়া কিভাবে করা যায়। ধরেন ঘরে ডিম নাই, আপনি মাছের কাবাব বানাবেন, তখন ডিম ছাড়াও বানাতে পারবেন। কিন্তু আমার আজকে একটা জিনিস বাদ পড়ে গেছে, লেবুর রস। আমি অবশ্য সয়া সস দিয়ে ফেলেছি, লেবুর রস থাকলে ঘ্রাণটা ভালো আসতো। তা আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।